দেখুন, আমার কাছে এসছে ২৪ বছরের একজন যুবক। বুড়ো আঙ্গুলের উপর একটা ঘা হয়েছে, গত ৭ মাস ৮ মাস ধরে ভালো হচ্ছে না এবং রাতে ব্যথার জন্য ঘুমাতে পারেন না। কিন্তু ইম্পর্টেন্ট কথা হচ্ছে উনি সিগারেট খান। আসুন দেখাই, অন্তরা নিয়ে আসি। এইটা হচ্ছে ওনার এনজিওগ্রাম। ডান পায়ে রক্ত চলাচল ঠিক আছে, কিন্তু বাম পায়ে যেখানে তিনটা পাইপ থাকার কথা সেখানে মাত্র একটা পাইপ চালু আছে এবং সেটাও পা ক্রস করে না, গোড়ালি ক্রস করে না। আর আমি যখন ওর পায়ে হাত দিলাম, বাম পায়ে কোনো পালস নেই। যদি সিগারেট না ছাড়ে তাহলে যেটা আছে সেটাও বন্ধ হয়ে যাবে এবং খুব শিগগিরই তাকে পা হারাতে হবে। এটা তো হতে পারে না। একটা ২৪ বছরের যুবকের যদি এরকম অবস্থা হয়, তার বাকি জীবনটা কি অবস্থা হবে আপনারা সবাই কল্পনা করতে পারেন। এবং একমাত্র কারণ হচ্ছে সিগারেট। অনেক অনেক ধন্যবাদ।